আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে বিশাল বড় বড় মাংসের ষাঁড় গরু। আমি যতটুকু কথা বলে জানতে পারলাম, বর্তমানে কম দামে মাংসের গরুর কিনা বেচা চলছে চব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা মন। তো আপনারা চাইলে এই অবস্থায় গরু কিনতে পারেন, তুলনামূলক অন্য অন্য সময়ের চেয়ে কম দামে মাংসের গরু কিনতে পারবেন তো চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় একটা মাংসের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ বলেন ভাই। জি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই মহেশপুর ভৈরবা।
মহেশপুর বর্ডার এলাকা।
জি বর্ডার এলাকা।
বাজার কেমন দেখছেন ভাই?
তা বাজার ভালো না ভাই,
বাজার ভালো না? কত করে গরুর মন?
এ কুড়ি হাজার একুশ হাজার এরকম দাম বলছে।
কি বললেন?
এ কুড়ি একুশ।
আবার তো কিনতে গেলে তিরিশের নিচে পাওয়া যায় না।
এখন এগোটা ওজন হবে কত আপনি বলেন দিনি ভাই।
আমার কথা আর আপনার কথা কি এক হবে? আমি যা বলবো তার চেয়ে এক মন আপনি বেশি বলবেন।
এগোটা মনে করেন এমনি আট মন ধরছে, অথচ দাম বলছে দুইশো ভেঙে দাম চান।
মানে আট মন আন্দাজ করতেছে দুইশো ভেঙে।
হ্যাঁ বলছে দুইশো ভেঙে দাম।
আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, বিশাল বড় গরু দর্শক, একদম মাংসে পরিপূর্ণ। তো ফ্রিজিয়ান না ভাই?
জি ফ্রিজে দাঁতের দুইটা,
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দর্শক, ফ্রিজিয়ান জাতে দুই দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আসলে কতটুকু হবে ভাই গোশ?
এগোটা আট মনের উপরে যাবে কিন্তু নিচে আসবে না।
ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে হাট সেরা একটা গরু দর্শক, বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে সাত মনের কম হবে না। আপনি মূলত চাচ্ছেন কত ভাই?
দুইশো পঁয়ষট্টি আছে।
দুইশো পঁয়ষট্টি। আর আপনার নিয়ত কত?
এ মনে করেন বিশ তিরিশ এরকম।
বিশ তিরিশ, কিন্তু এটা হচ্ছে না, দুইশোর উপরে কেউ যাচ্ছে না। আপনারা শুনলেন দর্শক, দুইশোর উপরে কেউ যাচ্ছে না, বাজার মূলত খারাপ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে মিন্টু ভাইয়ের ষাঁড় গরু। তো এটা কি জাতের গরু, কতটুকু গোস্ত আছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
ভালো আছেন। চৌগাছার বাজার, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো
বাজার পরিস্থিতি ভালো?
ভালো, তাও বেচা কিনা নেই।
তাইলে আর ভালো হয় কমতে?
এমনি ভালো, বেচা কিনা কম।
এমনি ভালো, কিন্তু বেচা কেনা নেই। আচ্ছা আচ্ছা, কয়টা নেসছেন গরু?
গরু নিলাম এই একটা, এক বিক্রি হয়নি।
একটাই নেসছেন আর বিক্রি হয়নি। আপনারা শুনলেন দর্শক, একটাই নেসছে আর বিক্রি হয়নি। এটা কি জাতের গরু ভাই?
এই হলো পাকিস্তান।
পাকিস্তানি জাতের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। দাঁতে কয়টা?
আদাত
এখনো দাঁতিনি। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
সাড়ে চার মন, চার মন।
সাড়ে চার মণ। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতিনি গরুটা, ধারণা করছে যে সাড়ে চার মণ গোস্ত হবে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আপনি মূলত চাচ্ছেন কত?
এখন চাচ্ছি ভাই বারো সাড়ে চাচ্ছি ভাই, বারো ভাই
কত? সাড়ে চার মণ একশো বারো চাচ্ছে।
এখন চাচ্ছি ভাই, ব্যস্ত বলি তাই ভাই, কিন্তু এখন কি করবো ভাই?
কত করে মন কিনা যাচ্ছে
আজকে হাটে বিক্রি আছে বিশ হাজার টাকা মন ভাই।
আজকে? বিশ হাজার টাকা।
এই একটা গরু দেখা নাই, এই এই ছ মন গোস হয়েছে এই গরুটা, এই গরুটা ছ মন ভাই, এই গরুটা বিশ হাজার টাকা লস।
জি জি জি, কত বিক্রি হয়েছে?
এই ছেচল্লিশ হাজার পাঁচশো ভাই।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে ছয় মণ গোস্ত আছে, এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এই গরুটা বেচা বিক্রি হয়েছে। বিশাল বড় ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আপনারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এখন দেখা যাক ভাই, ডিফেন্স করবো ভাই মানুষের পরে ভাই।
মানুষের উপরে নির্ভর করবে, তারপরও বিক্রি করতে হবে।
হ্যাঁ অনেক ছেড়ে দেবো ভাই। হ্যাঁ বিক্রি করতে হবে।
তারপরও তো আপনার একটা ধারণা আছে।
পাঁচটা চলো পাঁচ।
পাঁচ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পাঁচ হইলে মূলত বিক্রি করবে। সাড়ে চার মণ গোস্ত আছে, দেখতে পাচ্ছেন। তাহলে তেইশ চব্বিশ হাজার টাকা করে পড়তেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই
ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরুগুলো চৌগাছার হাটে। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংসের ষাঁড় গরু, যশোর জেলার চৌগাছার গরুর হাটে। হাটের শুরুতে আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
মহেশপুর।
মহেশপুর থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার পরিস্থিতি ভালো না বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ টোটাল স্ট্রাকচার গরুটার। এটা কি জাতের গরু ভাই? পাকিস্তানি জাতের গরু। আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে আর দাঁতে কয়টা ভাই?
দাঁতিনি।
এখনো দাঁতে নি। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে? একটা ধারণা দেন। গোস্ত কতটুকু হবে ভাই ধারণা করছেন? সাড়ে চারটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ তেজি আছে তো। সাড়ে চার মণ গোস্ত হবে বলে ধারণা করছে গরুটার গায়ে। মাংসের ষাঁড় গরু। চাচ্ছেন কত ভাই? তিরিশ। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঁচিশ।
পঁচিশ। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, একশো পঁচিশ হইলে বেচা বিক্রি করবে একশো পঁচিশ। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে। কিছু কম আছে দর্শক, আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন মাংসের ষাঁড় গরু।